কুড়িটি সংখ্যার গড় হচ্ছে বারো, প্রথম বারোটি সংখ্যার গড় এগারো এবং পরের সাতটি সংখ্যার গড় হচ্ছে দশ, তাহলে শেষ সংখ্যাটি কত হবে? তো প্রথমে আমাদেরকে দেওয়া আছে কুড়িটি সংখ্যার গড় বারো, তাহলে কুড়িটি সংখ্যার সমষ্টি কত হবে? আমরা স্টেপ বাই স্টেপ করব, তাহলে কুড়িটি সংখ্যার সমষ্টি হয়ে যাবে বারো দিয়ে চব্বিশ অর্থাৎ দুশো চল্লিশ। তারপর আমাদেরকে দেওয়া আছে প্রথম বারোটি সংখ্যার গড় হচ্ছে এগারো, তাহলে প্রথম বারোটি সংখ্যার সমষ্টি কত হবে? বারো মাল্টিপ্লাইড বাই এগারো is equal to এইটা পাবো একশো বত্রিশ। তারপরে সাতটি সংখ্যার গড় হচ্ছে দশ, তারপর তারপরে সাতটি সংখ্যার সমষ্টি সাত মাল্টিপ্লাইড বাই দশ, তার মানে এটা পাবো আমরা সত্তর। এবার এখানে দেখো পরে আমাদেরকে বলেছিল বারো প্লাস সাত, মানে টোটাল আমরা এখানে কটা সংখ্যা পেলাম? উনিশটা সংখ্যা পেলাম। এই উনিশটা সংখ্যার সমষ্টি কত হবে? একশো বত্রিশ প্লাস সত্তর, তাহলে এটা যোগ করলে আমরা পাবো দুশো দুই পাবো। আমরা উনিশটি সংখ্যার গড়, উনিশটি সংখ্যার সমষ্টি, তাহলে আমাদের কুড়িটি সংখ্যার সমষ্টি দুশো চল্লিশ পেয়েছিলাম এবং উনিশটি সংখ্যার সমষ্টি পেলাম দুশো দুই। তাহলে লাস্ট সংখ্যা কত হবে? লাস্ট নাম্বার কুড়িটি সংখ্যার সমষ্টি দুশো চল্লিশ আর উনিশটি সংখ্যার সমষ্টি হচ্ছে দুশো দুই, তাহলে এটা যদি মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাবো আটত্রিশ, অর্থাৎ লাস্ট বা কুড়িতম সংখ্যাটি আমাদের আটত্রিশ, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।